আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, কখনো কি এমন কোনো কথা শুনেছেন যা আপনার হৃদয়কে গভীরভাবে স্পর্শ করেছে, আপনার ঈমানকে এক নতুন উচ্চতায় নিয়ে গেছে? আজ আমরা এমনই একটি সুন্দর হাদিস নিয়ে আলোচনা করব, যা শোনার পর আপনার অন্তর প্রশান্তিতে ভরে উঠবে এবং আল্লাহর করুণার প্রতি আপনার আশা বহু গুণ বেড়ে যাবে। হাদিসটি নবী করীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত হয়েছে। একদিন চারজন প্রধান ফেরেশতা হযরত জিবরাইল আলাইহিস সালাম, হযরত মিকাইল আলাইহিস সালাম, হযরত ইসরাফিল আলাইহিস সালাম এবং হযরত আজরাইল আলাইহিস সালাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আগমন করলেন। তারা এসে এক অবিশ্বাস্য প্রতিশ্রুতি দিলেন। তারা বললেন, হে আল্লাহর রাসূল, যে ব্যক্তি প্রতিদিন সকালে 10 বার এবং সন্ধ্যায় 10 বার আপনার ওপর দরুদ শরীফ পাঠ করবে তার জন্য আমাদের প্রত্যেকের একটি করে প্রতিশ্রুতি রইল। হযরত জিবরাইল আলাইহিসসালাম বললেন, আমি তার হাত ধরে বিদ্যুতের গতিতে পুলসিরাত পার করাব। সুবহানাল্লাহ। একবার ভেবে দেখুন, কিয়ামতের সেই ভয়াবহ দিনে যখন জাহান্নামের উপর স্থাপিত চুলের চেয়েও চিকন এবং তরবারির চেয়েও ধারালো পুলসিরাত পার হতে হবে, তখন স্বয়ং ফেরেশতাদের সর্দার হযরত জিবরাইল আলাইহিসসালাম আপনার হাত ধরে থাকবেন। এর চেয়ে বড় সৌভাগ্য আর কি হতে পারে? ভাই ও বোনেরা, দরুদ শরীফ কি? দরুদ শরীফ হল আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আল্লাহর রহমত ও শান্তি পাঠানোর দোয়া। যে ব্যক্তি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর একবার দরুদ পাঠ করে, আল্লাহ তার উপর 10টি রহমত বর্ষণ করেন, তার 10টি গুনাহ ক্ষমা করেন এবং তার মর্যাদা 10 গুণ বাড়িয়ে দেন। প্রতিদিন সকালে এবং সন্ধ্যায় মাত্র 10 বার দরুদ পাঠের এই সহজ আমলটি আমাদের জন্য জান্নাতের পথ কতটা সহজ করে দিতে পারে তা এই হাদিসটিই তার প্রমাণ। একটি হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি সকালবেলা আমার ওপর 10 বার দরুদ পাঠ করবে এবং বিকেলবেলা 10 বার দরুদ পাঠ করবে, কিয়ামতের দিন সে আমার সুপারিশ দ্বারা সৌভাগ্যবান হবে। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার কোনো হাদিস শুনে অন্যের কাছে পৌঁছে দিবে, সে কিয়ামতের দিন আমার শাফায়াত লাভ করবে। সুবহানাল্লাহ। এর মানে হল, ভালো জ্ঞান, বিশেষ করে আল্লাহর রাসূলের বাণী অন্যের কাছে পৌঁছে দেওয়াও একটি ইবাদত। এর মাধ্যমেও কিয়ামতের সেই কঠিন দিনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সুপারিশ পাওয়ার আশা করা যায়। তাই প্রিয় দর্শক, আসুন আমরা দুটি কাজ করার নিয়ত করি। এক, আমরা প্রতিদিন সকালে ও সন্ধ্যায় অন্তত 10 বার করে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পাঠ করব।
ইনশাআল্লাহ এর বিনিময়ে আমরা পুলসিরাত পার হওয়ার এবং আল্লাহর রহমত লাভের বিশাল পুরস্কার পাব। 2. আমরা এই সুন্দর হাদিসটি এবং এর জ্ঞান নিজেদের মধ্যে সীমাবদ্ধ না রেখে ছড়িয়ে দেব। আপনি এই ভিডিওটি আপনার পরিবার, বন্ধু বান্ধব এবং সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে খুব সহজেই এই অশেষ সওয়াবের অংশীদার হতে পারেন। কারণ যে ব্যক্তি কোনো ভালো কাজের দিকে আহ্বান করে, সে ওই কাজটি সম্পাদনকারীর সমান সওয়াব লাভ করে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই হাদিসগুলোর উপর আমল করার এবং তার সন্তুষ্টি অর্জন করার তৌফিক দান করুন। আমিন।